সুবর্ণ, আপনি লিখেছেন, একটি মেয়ের গর্ভের সন্তানের 3 মাস হওয়ার আগেই গর্ভের বাচ্চা নষ্ট করে ফেলে, তাহলে কি সে গুনাহগার হবে? মুশফিক সালেহিন, আপনি জানতে চেয়েছেন নিজেকে কবিরা গুনাহ থেকে বাঁচানোর সর্বোত্তম উপায় কি? রেশমা বিনতে নজরুল, আপনি জানতে চেয়েছেন আমাদের ইসলামিক প্রোগ্রামে কর্মীদের ব্যক্তিগত মাসিক রিপোর্ট রাখতে হয়, যেমন কোরআনের আয়াত সংখ্যা, হাদিস সংখ্যা, জামাতে namaz সংখ্যা ইত্যাদি যা আদায় করা হয়েছে তা একটি কাগজে লিখে রিপোর্ট আকারে জমা দিতে হয়। এগুলো কি লোক দেখানো ইবাদতের মধ্যে গণ্য হবে? দয়া করে জানাবেন। এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো এমডি তামিম, আপনি জানতে চেয়েছেন অর্থনীতি বিষয়ে পড়া কি জায়েজ, কারণ এখানে প্রায় প্রতিটি বিষয়ে সুদ শেখানো হয়ে থাকে। রোগ, আপনি প্রশ্ন করেছেন সম্প্রতি বিভিন্ন মিডিয়ায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের কথা বলা হচ্ছে, যেখানে তিনি বলেছেন জান্নাতের দরজার প্রশস্ত হবে মক্কা থেকে হাজর পর্যন্ত অথবা জান্নাতের দুইটা দরজা মক্কা থেকে বসরা পর্যন্ত হবে। এ ব্যাপারে আপনার মতামত কি? মুস্তাফিজুর রহমান, আপনি জানতে চেয়েছেন আমি জেনারেল শিক্ষিত, কোরআন হাদিস কম পড়া হয়, আমার বেশিরভাগ আমল ইসলামিক স্কলারদের আলোচনা থেকে শোনা, আমি বেশিরভাগ আমলই কোরআন ও সুন্নাহর রেফারেন্স যাই না, আমার আমলগুলো কি আল্লাহ তাআলা কবুল করবেন? মোহাম্মদ ওমর ফারুক, আপনি প্রশ্ন করেছেন সম্প্রতি বিভিন্ন মিডিয়ায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের কথা বলা হচ্ছে, যেখানে তিনি বলেছেন জান্নাতের দরজার প্রশস্ত হবে মক্কা থেকে হাজর পর্যন্ত অথবা জান্নাতের দুইটা দরজা মক্কা থেকে বসরা পর্যন্ত হবে। এ ব্যাপারে আপনার মতামত কি? দেখুন, বিভিন্ন মিডিয়াতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটির বিশ্লেষণ আমরা দেখতে পেয়েছি এবং হাদিসটির খোলাসা বা সারাংশ হলো এই যে বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা করেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের দুটি দরজার দুটি পাল্লা একটির সঙ্গে আরেকটির যে দূরত্ব হবে বা পরিমাপ হবে সেটা হবে মক্কা থেকে বসরা অথবা মক্কা থেকে হাজার পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বের। এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন মক্কা থেকে বসরা, মক্কা থেকে হাজার, দুইটার মাঝামাঝি যতটুকু দূরত্ব ততটুকু পরিমাণ হবে। এখানে আজকের টেকনোলজি আবিষ্কার করেছে যে আকাশপথে মক্কা থেকে বসরার যে দূরত্ব, মক্কা থেকে হাজারের দূরত্ব একই, 700 কত কিলোমিটার যেন, 750 বা এরকম, অর্থাৎ কিলোমিটার হিসাবে সম্পূর্ণ বরাবর হয়ে থাকে। সাধারণত দুই পাল্লা একটা আরেকটা সমান হয়ে থাকে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যে দুইটা শহরের দূরত্বকে জান্নাতের দুই পাল্লার সাইজ বা দূরত্বের তুলনা করেছেন, সেটি হুবহু মিলে গেছে। আজকের সায়েন্স সেটি আবিষ্কার করে জানিয়েছে যে হ্যাঁ, মক্কা থেকে বসরা, মক্কা থেকে হাজারের দূরত্ব হুবহু সমান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানতেন না, তখন তো আকাশ পথে এভাবে পরিমাপ করার কোনো সুযোগ ছিল না। তারপরে তিনি যেটি বলেছেন, আজ আকাশ পথে সেটাকে পরিমাপ করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি বাস্তবসম্মত এটি প্রমাণিত হওয়া দ্বারায় বোঝা গেল যে তিনি আল্লাহ তাআলার নবী ছিলেন এবং তিনি যা বলেছেন সেটি ওহির মাধ্যমে বলেছেন এবং তার কথা আমাদের বুঝে আসতে হয়তো অনেক সময় লাগে, কিন্তু অবাস্তব কোনো কিছু নয়। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এটি বিভিন্ন গণমাধ্যমে, আরাবিয়ান বিভিন্ন গণমাধ্যমে এবং বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সত্যতার যে অসংখ্য প্রমাণ আছে তার মধ্যে থেকে আরেকটি প্রমাণ আমাদের সামনে পেশ করলেন। আমরা এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং অবশ্যই এটি আমাদের ইমানকে বৃদ্ধি করে দেয়। এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো এমডি তামিম, আপনি জানতে চেয়েছেন অর্থনীতি বিষয়ে পড়া কি জায়েজ, কারণ এখানে প্রায় প্রতিটি বিষয়ে সুদ শেখানো হয়ে থাকে। আমরা এই বিষয়ে একটি ভিডিও ক্লিপে আলাদা করে উত্তর দিয়েছি এবং সেটি আমাদের এই পেজে এবং চ্যানেলে আছে, আপনি সেখানে বিস্তারিত শুনে নিতে পারেন। সংক্ষেপে শুধু এটুকু বলছি যে আপনি যদি সুদের কোনো অঙ্ক কষেন, শিখেন, শেখান, এ উদ্দেশ্যে যে সুদ কিভাবে কষা হয় এবং কিভাবে চক্রবৃদ্ধি হারে সুদের হিসেবটা ধরা হয়ে থাকে, জাস্ট এই ধারণা নেওয়ার জন্য আপনি এটাকে প্রয়োগ করে উপার্জন করবেন সেরকম কোনো উদ্দেশ্য আপনার না থাকে, তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য হারাম হবে না। বিশেষ করে যেখানে এই শিক্ষা ছাড়া আপনার শিক্ষা আর যে ধাপ সেটি আপনি পূর্ণাঙ্গ করতে পারছেন না, এটি আপনার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে বোন রেশমা বিনতে নজরুল, আপনি জানতে চেয়েছেন আমাদের ইসলামিক প্রোগ্রামে কর্মীদের ব্যক্তিগত মাসিক রিপোর্ট রাখতে হয়, যেমন কোরআনের আয়াত সংখ্যা, হাদিস সংখ্যা, জামাতে namaz সংখ্যা ইত্যাদি যা আদায় করা হয়েছে তা একটি কাগজে লিখে রিপোর্ট আকারে জমা দিতে হয়। এগুলো কি লোক দেখানো ইবাদতের মধ্যে গণ্য হবে? দয়া করে জানাবেন। বোন রেশমা, যদি নিজের তারবিয়াত বা নিজেকে পরিশুদ্ধ করবার প্রয়োজনে নিজের হিসেব সংরক্ষণ করে নিজেকে নিজে আপনার আত্মশুদ্ধি করার, যেটাকে আমরা বলি আত্মশুদ্ধির প্রয়োজনে যদি এরকমটি করা হয়, সাধারণত এরকম আত্মশুদ্ধির জন্যই করা হয়ে থাকে, তাহলে এটা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ রিয়া বা লৌকিকতা পর্যন্ত যাবে না। যেহেতু এখানে দেখানোটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো নিজেকে একটা বাইন্ডিংসের মধ্যে নিয়ে আসা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেহেতু উদ্দেশ্য এখানে ভালো, এরকম ভালো উদ্দেশ্য হয়ে থাকলে এটি ইনশাআল্লাহ রিয়া বা লৌকিকতার যে অপরাধ, সে অপরাধের মধ্যে এটি পড়বে না। তবে আমাদের অবশ্যই চেষ্টা করা উচিত, আমাদের প্রচেষ্টা থাকা উচিত যে একটা পর্যায়ে গিয়ে ইবাদত বন্দিকে এবং নেকামলকে আমরা লুকানোর চেষ্টা করব। যেমনটি আমরা গুনাহগুলোকে লুকিয়ে করার চেষ্টা করি, ইবাদতকে এরকম আমরা লুকানোর চেষ্টা করব, শুধু আল্লাহকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মুস্তাফিজুর রহমান, আপনি জানতে চেয়েছেন আমি জেনারেল শিক্ষিত, কোরআন হাদিস কম পড়া হয়, আমার বেশিরভাগ আমল ইসলামিক স্কলারদের আলোচনা থেকে শোনা, আমি বেশিরভাগ আমলই কোরআন ও সুন্নাহর রেফারেন্স যাই না, আমার আমলগুলো কি আল্লাহ তাআলা কবুল করবেন? ভাই মুস্তাফিজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। দেখুন, কোরআন এবং হাদিসের ইলম অর্জনের জন্য দুটি উপায় আছে। একটা হলো সরাসরি কোরআন হাদিস পড়ে আমরা সেখান থেকে অধ্যয়ন করে জানবো। আরেকটা হলো যে কোরআন এবং হাদিস নির্ভর যে সমস্ত ওলামা একরাম কথা বলেন, বিভিন্নভাবে আমরা নিরূপণ করে তাদের উপরে নিশ্চিত হতে পেরেছি, তাদের আলোচনা, তাদের দেওয়া রেফারেন্সের উপরে ভিত্তি করে, ভরসা করে, নির্ভর করে আমরা যদি আমল করি, সেটিও কিন্তু আলটিমেটলি কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করাই হবে। সাহাবা একরামের যুগে যদি আপনি চলে যান, তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে খুব অল্প সংখ্যক মানুষই হয়তো তারা পড়াশোনা করতে জানতেন বা আজকের মতো এরকম লিখে রাখার পদ্ধতি প্রচলিত ছিল বিধায় তারা যেরকম শুনে শুনে অনুসরণ করেছেন, আমরা যদি এরকম শুনে শুনে অনুসরণ করি সেটি জায়েজ হবে। তবে যার কাছ থেকে আপনি শুনছেন তিনি কোরআন এবং হাদিসের ভিত্তিতে বলছেন কিনা, এ বিষয়টি আপনাকে নিশ্চিত হওয়ার চেষ্টা করতে হবে। এবং যদি মোটামুটি আপনি আস্থা রাখতে পারেন, বিভিন্ন সময় দেখেছেন যে হ্যাঁ তার কথার সাথে কোরআন হাদিসের মিলে যায় বা তার কথা খুব অহরহ ভুল বিভ্রান্তি হয় এমন নয়, তাহলে সেক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাকে অনুসরণ করলেই সেটি কোরআন হাদিসের অনুসরণ হিসাবে বিবেচিত হবে এবং কারণ আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন। মুশফিক সালেহিন, আপনি জানতে চেয়েছেন নিজেকে কবিরা গুনাহ থেকে বাঁচানোর সর্বোত্তম উপায় কি? ভাই মুশফিক, গুনাহ থেকে বাঁচানোর জন্য আসলে সবচেয়ে বড় বিষয় হলো যে মুত্তাকি এবং নেককার মানুষ যারা আছেন, যারা নিজে গুনাহ থেকে বেঁচে থাকেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য কসরত করেন, তাকওয়া তাদের ভিতরে আছে, তাকওয়ার শক্তি তাদের অন্তরে আল্লাহ তাআলা দিয়েছেন, এসব মানুষগুলোর সঙ্গে আসলে থাকলে, তাদের সান্নিধ্যে থাকলে, তাদের কথাবার্তা শুনলে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করলে, প্রতি হিসাবে গ্রহণ করলে, তাদের সাথে উঠা বসা করলে নিজের ভিতরে তাকওয়ার চেতনাটা চলে আসে খুব দ্রুত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। আর তাকওয়া অবলম্বনের উপায় হিসাবেই অনেক মুফাসসিরগণ বলেছেন, পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী, নেককার, যাদের কথা এবং কাজে মিল আছে, সে সমস্ত আমলদার এবং মুত্তাকি মানুষদের সঙ্গে তোমরা থাকো। অতএব এটি হলো আমাদের কবিরা গুনাহ থেকে, হারাম গুনাহ থেকে বেঁচে থাকার একটা বড় উপায়। আরেকটা বিষয় হলো গুনাহের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে আনা। যে পরিবেশে গেলে, যেমন কথার কথা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের কারণে গুনাহ বেশি হয়ে যাচ্ছে, তাহলে সেখান থেকে নিজেকে সরিয়ে আনা, বা আপনার যে যে কারণে গুনাহের বিষয়গুলো আমাদের সামনে চলে আসে সেই কারণগুলোকে চিহ্নিত করে জেনে শুনে বের করে সেগুলো থেকে নিজেকে পৃথক করার চেষ্টা করা, পরিবেশ থেকে আলাদা করা। ভালো হওয়ার জন্য ভালো পরিবেশ অত্যন্ত জরুরি। তৃতীয়ত, যেই গুনাহটি বেশি হয়ে থাকে আপনার, সেই গুনাহ সম্পর্কে আপনি কাউন্সেলিং নেন, ওই গুনাহ সম্পর্কে বক্তব্য শুনেন, ওগুলো সম্পর্কে কোরআন হাদিসের রেফারেন্সগুলো পড়েন, এগুলোর লাভ ক্ষতিগুলো নিয়ে, ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা শুনেন, করেন, পড়েন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনার ভিতরে গুনাহ ছাড়ার একটা আগ্রহ তৈরি হবে। সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার নফসকে, আমার প্রবৃত্তিকে, আমাকে আপনি তাকওয়া দান করুন, আমি যেন আপনার তাকওয়া অন্তরে ধারণ করতে পারি, লালন করতে পারি, এবং আমার অন্তরকে আপনি পবিত্র করে দিন। আপনি সর্বোচ্চ অন্তরকে পবিত্র করনেওয়ালা, আপনি অন্তরকে একমাত্র পরিচ্ছন্ন এবং পবিত্র করতে পারেন। বিধায় সেই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ দোয়া করব। এই কাজগুলো করলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন। সুবর্ণ, আপনি লিখেছেন, একটি মেয়ের গর্ভের সন্তানের 3 মাস হওয়ার আগেই গর্ভের বাচ্চা নষ্ট করে ফেলে, তাহলে কি সে গুনাহগার হবে? গর্ভের বাচ্চা নষ্ট করা সর্বাবস্থায় অপরাধের কথা, কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজরের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজরটি শরিয়া গ্রাহ্য, যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে, এরকম কোনো ওজরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে। আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সামান্য ঠুনকো অজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না, এর ফলশ্রুতিতে মানুষ গুনাহগার হবে।